Chairman Grassley, <clears throat> Ranking Member Durbin, and members of the Judiciary Committee, thank you for the opportunity to appear today. I must start with a word of prayer for the tragic accident that befell our nation last night, where we lost civilians and service members. I pray for their families. I pray for law enforcement and military personnel, and I pray for their souls, and hopefully God will find them peace in the near future. I'd like to welcome my father, Pramod, <clears throat> and my mother, Anjana, who are sitting here today. They traveled here to get here from India. My sister's also here, Nisha. She also traversed the oceans just to be with me here today. It means the world that you guys are here. Jesse Krishna. I wouldn't be here today without their guidance, their unwavering support, and their relentless love. When President Trump informed me of his intention to nominate me as the director of the FBI, I was deeply honored. Sitting here today, I carry not only the dreams of my parents, but also the hopes of millions of Americans who stand for justice, fairness, and the rule of law. My commitment to these principles is deeply rooted in my family's history, which has profoundly shaped my worldview. My father fled Idi Amin's genocidal dictatorship in Uganda, where 300,000 men, women, and children were killed based on their ethnicity, just because they happened to look like me. My mother is originally from Tanzania. She studied in India, as did my dad, and they were married there. They would later emigrate to New York, as the senator pointed out, where I was born, and we were raised in a household of my father's 7 siblings, their spouses, and at least half a dozen children. That's the only way we knew how to do things at the time, in the 70s and 80s, the Indian way. But we would soon learn the American way.
Kash Patel, Kash Patel actually পুরো নাম হচ্ছে কাশ্যপ প্রমোদ বিনোদ প্যাটেল। আমেরিকার FBI এর ডিরেক্টর হয়েছেন, তাকে ডিরেক্টর পদে বসানো হয়েছে, ডোনাল্ড ট্রাম্প বসিয়েছেন। আর উনি সেনেটে যখন ওপেনিং বক্তব্যটা দিচ্ছিলেন, দর্শক যা বলার তো বলেছেন, কিন্তু কিছু ব্যাপার লক্ষ্য করলেন কি? কিছু ব্যাপার লক্ষ্য করলেন ভারতীয় সংস্কৃতি? এখানে তো উনি যা বলার বললেন, কিন্তু বলার পরে বাবা মায়ের পায়ে হাত দিয়ে দেখুন, ভারতীয় সংস্কৃতি উনি কিন্তু সেটা করেছেন সেনেটে, ইউএসের উচ্চকক্ষ সেনেট। উনি একজন হিন্দু সংস্কৃতির সেটা মানেন, বিশ্বাস করেন এবং উনি যে মানেন, মন থেকে ভীষণই মানেন, পালন করেন, সেটা কিন্তু বুঝিয়েও দিয়েছেন সেনেটে। যখন পরিচয় করাচ্ছিলেন আপনারা শুনলেন, এবং ওখানে বললেন যে ইন্ডিয়া থেকে এসছেন, ওনার বাবা মায়ের হিস্ট্রিও বললেন, মানে কোথাকার, কোথায় পড়াশোনা করেছেন, বিয়ে, তারপরে কোথায় আছেন, সেখান থেকে আসা, এই সব বললেন, আরো সব পরিচয় করালেন এবং করিয়ে কি বললেন একটা সময়, দর্শক শুনলেন এটা, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, ওটা উনি বললেন। মানে এটা পরিষ্কার যে উনি মানে ভারতীয় সংস্কৃতি, হিন্দু সংস্কৃতি উনি কতটা মেনে চলেন। সেনেটে উনি যখন পরিচয় করালেন পরিবারের সঙ্গে, সেখানে ভারতীয় সংস্কৃতি সেটা উনি দেখালেন, ওনার বিশ্বাসটা উনি ওখানে প্রকাশ করলেন। আর ছেলে হিসেবে বাবা মায়ের অবদান এবং হিস্ট্রি যেটা আর কি মানে ভোলান না, বাবার যে সংগ্রাম সেটা যে ভোলান না, সেটা কিন্তু সেনেটে বসে বললেন। পরিবারের অবদান, পরিবারের ব্যাপার স্যাপার সে ব্যাখ্যাটাও দিলেন। যোগ্য ছেলে, বাবা মাকে মেনে চলা যোগ্য ছেলে একটা, হাইলি এডুকেটেড লয়ার, মানে মানে খুবই নাম করা একজন ওখানে, মানে ক্রিমিনাল ল নিয়ে বিরাট পড়াশোনা করেছেন, ওনার আমেরিকাতেই সব পড়াশোনা ইত্যাদি। ওনার বাবা মানে এতে এতে কাজ করতেন, বিমান সংস্থায় এইসবে কাজ করতেন। একটা সময় বাবা মা মানে কানাডায় ছিলেন, সেখান থেকে ইউএসএ তে এসেছেন, ইউএসএ তেই ওনার সব পড়াশোনা, সব এডুকেশন নেওয়া, ল নিয়ে ভীষণই পড়াশোনা করেছেন এবং আইনজীবী হিসেবে প্রতিষ্ঠিত একজন ওখানে, সরকারি আইনজীবী হিসেবেও কাজ করেছেন। ইন্টেলিজেন্সের ব্যাপার স্যাপার নিয়েও ওনার অনেক দক্ষতা আছে। তো ওনাকে এবার ডোনাল্ড ট্রাম্প যেটা করেছেন, এফবিআই, ভাবুন এফবিআই ওখানকার যে সংস্থা, তদন্তকারী সংস্থা, তার ডিরেক্টর পদে বসানো হয়েছে। এতটাই বিশ্বস্ত ভারতীয় বংশোদ্ভূত এই কাশ প্যাটেল। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আপনারা দেখছেন বা শুনেছেন এর আগে যে ভারতীয় বংশোদ্ভূত কতজনকে ডোনাল্ড ট্রাম্প তার মন্ত্রিসভাতে রেখেছেন বা বিভিন্ন জায়গাতে বসিয়েছেন। সব বড় বড় পদ, তদন্তকারী সংস্থা, আরো সব যেসব সংস্থা রয়েছে, ইন্টেলিজেন্স রয়েছে, বিভিন্ন জায়গাতে দেখবেন ভারতীয় বংশোদ্ভূত লোকজন রয়েছেন, বসানো হয়েছে। এবং আমি বাংলাদেশের মিডিয়াকে বলতে দেখেছি যে যেন মিনি ভারত ট্রাম্পের মন্ত্রিসভা। তো তার মধ্যে একটা লক্ষণীয় কাশ প্যাটেল, তিনি একটা বড় পদে বসেছেন এবং বসে বলেছেন জাস্টিস সবার জন্য যেন হয় সেটা আমরা দেখব, প্রপারলি কাজ করতে হবে, জাস্টিস সবার জন্য যাতে ঠিকঠাক হয় সেটাকে নিশ্চিত করতে হবে, নিরপেক্ষতা বজায় রাখতে হবে, সেটাকে এস্টাবলিশ করতে হবে। প্রচুর ক্রাইম হয়, সেগুলোকে কমাতে হবে এবং সেটার জন্য প্রপার বিচার দিতে হবে, শাস্তি দিতে হবে। উনি বলেছেন, একটা ভাষণ দিয়েছেন, বড় ভাষণ দিয়েছেন, সবটা আপনাদেরকে শোনালাম না। আমি শুধু জাস্ট ওনার ব্যবহার, অ্যাটিটিউড, ভারতীয় সংস্কৃতিকে স্মরণ করা, বাবা মাকে মান্যতা, মানে বাবা মার অবদানকে একেবারে এরকম মঞ্চে থেকে স্বীকার করা এবং ভারতীয় সংস্কৃতি মেনে সম্মান জানানো আর ভারতকে ভুলে না যাওয়া। ভারত থেকে তো গেছেন, শুনলেন, ভারতের কথা বললেন। আর যেটা নিয়ে আমি দেখছি, এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেকে লিখছেন, ওই যে পরিবারের পরিচয়টা করিয়ে দিয়ে জয় জয় শ্রীকৃষ্ণ উনি বললেন, এটাও যারা হিন্দু সংস্কৃতির ভারতীয় তাদেরও খুব নজর কেড়েছে বিষয়টা। তো যাই হোক দর্শক, অনেকেই পদে বসছেন, বসেছেন ভারতীয় বংশোদ্ভূত, এটা আমাদের একটা গর্বের। আমরা বলি যে ভারত জগৎ সবাই শ্রেষ্ঠ আসন লবে। ভারতের গুণী মানুষ বিশ্বের বড় বড় সংস্থার সঙ্গে যুক্ত হয়েছেন, শীর্ষ পদে বসে রয়েছেন, দেশ পরিচালনা করার ক্ষেত্রেও ভারতীয় বংশোদ্ভূত তারা চেয়ারে বসছেন। সে ইউকে বলুন, মানে ইংল্যান্ড বলুন বা বিভিন্ন দেশ বলুন। ইংল্যান্ডের ঋষি সুনক, তাকে নিয়েও আমরা মানে গর্বিত ছিলাম উনি যখন পদে ছিলেন। এখনো গর্বিতই আছি যে একজন ওই পদটা সামলেছেন, ইংরেজ দেশ শাসন করেছে আমাদের দেশকে। তো আমাদের এখানকার বংশোদ্ভূতও তো ইংরেজদেরকে শাসন করেছেন, তো খারাপ কোথায়? এটা একটা গর্বের ব্যাপার। এবং ভারতীয় শিক্ষা সংস্কৃতি এতটাই উন্নত যে অন্যান্য জায়গাতে সহজে গৃহীত হয়ে যায়, কিন্তু কিছু কাজকর্ম ভারতের দুর্নাম ঘটাচ্ছে। যেমন যেটা নিয়ে এখন খুবই চর্চা করা হচ্ছে যে অনেক অবৈধ অনুপ্রবেশকারী ওখানে রয়েছেন ইউএসএতে, একটা সংখ্যা বলা হচ্ছে, যদিও সেটা আমরা মানি না, কেন্দ্রীয় সরকারও সেটা মানে না। তাদের মনে হয়েছে যে যে সংখ্যাটা বলা হচ্ছে এর মধ্যে প্রচুর ভেজাল রয়েছে, কিছু খালিস্তানি হয়তো যাদেরকে আমরা কন্ট্রোলও করতে পারছি না, তারা হয়তো ঢুকে পড়তে পারে, একটা বিচ্ছিন্নতাবাদী সংগঠনের সব লোকজন। আর ওই বাংলাদেশ বা এখান থেকে সেখান থেকে এসে এখানকার ঠিকানা দিয়ে হয়তো থাকতে পারেন। তো যেহেতু ভারতের নামটা উঠে এসছে, এটা ভারতের একটা সম্মানের ব্যাপার। যে ভারতীয় বংশোদ্ভূতরা তারা দেশ চালানোর কাজে হাত লাগাচ্ছেন, তাদের প্রতি দেশ ভরসা করছে, লোকেরা ভরসা করছেন, সেই দেশ থেকে অবৈধ অনুপ্রবেশ ঘটবে, খারাপ লাগে। তো এটা হচ্ছে ভারতের ইমেজকে নষ্ট করারও একটা চেষ্টা। আর ওই যে আমি একদিন বলেছিলাম ভারতের নাম বললে প্রচুর কদর পাওয়া যায়, ইউএস এর মতো জায়গাতে, মানে এই ধরনের কান্ট্রিগুলোতে কেউ যদি পরিচয় দেন আমি বাংলাদেশ থেকে এসেছি, পাকিস্তান থেকে এসেছি, ওখানকার মানুষের একটা অন্য ধরনের ধারণা হয়ে যায়, সেই কদর থাকে না। যখনই বলা হয় ভারতের, তখন আলাদা গ্রহণযোগ্যতা। সেই জন্যে আমি এটা শুনেছি, সবসময় যখন প্রমাণ দেখাতে হয় না, হয়তো তিনি পাকিস্তানি বা বাংলাদেশি, কিন্তু কেউ প্রশ্ন করলে আপনি কোত্থেকে এসেছেন, ডিরেক্টলি তারা বলে দেন, জানেন তো প্রমাণ দেখাতে হবে না, রাস্তাতে তো জিজ্ঞাসা করা হচ্ছে, বলে দেন আমি ভারতে, ইন্ডিয়ান। তাতে সুবিধা হয়, কদর হয়। কারণ ইন্ডিয়ার যে গ্রহণযোগ্যতা, ইন্ডিয়ার যে মেধা, সেটা গৃহীত হয়েছে বিশ্বের দরবারে, প্রমাণ, একাধিক প্রমাণ। তো ইনিও বসছেন, এটা আমাদের ভালো লাগছে এবং ভারতীয় সংস্কৃতিকে উনি ওখানে ক্যারি করছেন। যদিও উনি আমেরিকান, আমেরিকার বাসিন্দা স্থায়ীভাবে, কিন্তু ভারতীয় সংস্কৃতি, হিন্দু সংস্কৃতি উনি যে ভুলে যাননি, সেটাকে যে পালন করেন, ওনার প্রথম দিনের ভাষণেই সেনেটে পরিষ্কার করে দিয়েছেন। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। এবং বাংলাদেশে যে অত্যাচারটা হচ্ছে হিন্দুদের ওপরে, সনাতনীদের ওপরে, যদি সেই সব নিয়ে কিছু করতে পারেন, সেটাও সেদিকেও তাকিয়ে রয়েছেন সনাতনীরা, এটা বলা যায়। দর্শক বলবেন যা বলার, নজর রাখবেন Arambagh TV তে।